আমরা এক থেকে বিশ পর্যন্ত পূরণবাচক শব্দ সংখ্যাগুলো খুব ভালো করেই পড়তে পারি, বলতে পারি। যেমন এককে আমরা বলি কি প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্ট, নবম, দশম, একাদশ, দ্বাদশ, ত্রয়োদশ, চতুর্দশ, পঞ্চদশ, ষোড়শ, সপ্তদশ, অষ্টদশ, তারপরে ঊনবিংশ, বিংশ। তো শিক্ষার্থী বন্ধু, এগুলোর কিছু সূত্রগুলো যদি আমরা আগে জানি নিই বা জেনে নিই, তাহলে কিন্তু আমরা সহজেই যে কোনো এখানে পূরণবাচক শব্দ সংখ্যা আসলে আমরা লিখতে পারবো। শিক্ষার্থী বন্ধু লক্ষ্য করে দেখো, এককে আমরা একই বলি, তারপর হচ্ছে দুই, দ্বি বা দা, তিন ত্রি বা ত্রয়, চার চতু, পাঁচ পঞ্চ, ছয় ষট বা ষোড়, সাত সপ্ত, আট অষ্ট বা অষ্টা, নয় হচ্ছে নব। তাহলে এক থেকে নয় পর্যন্ত আমরা জেনে নিলাম। এককে আমরা একই বলবো, আর দুইকে বলবো দ্বি বা দা, তিনকে বলবো ত্রি বা ত্রয়, চারকে বলবো চতু, পাঁচকে বলবো পঞ্চ, ছয়কে বলবো ষট বা ষোড়, সাতকে বলবো সপ্ত, আটকে বলবো অষ্ট বা অষ্টা, আর নয়কে বলবো নব। এখন দেখো দশকে আমরা দশম বলি, বিশকে আমরা বলবো বিংশ, তিরিশকে বলবো ত্রিংশ, চল্লিশকে বলবো চত্বারিংশ, পঞ্চাশকে বলবো পঞ্চাশতম, ষাটকে বলবো ষষ্ঠীতম, সত্তরকে বলবো সপ্ততিতম, আশিকে বলবো অশীতিতম, নব্বইকে বলবো নব নবতিতম, আর একশোকে বলবো শততম। যদি দুইশো হয় তাহলে দ্বিশততম, তিনশো হলে ত্রিশততম, চারশো হলে চতুর্শত শততম, পাঁচ হলে পঞ্চশততম, এভাবে। তারপরে দেখো এক হাজার, এক হাজার হচ্ছে সহস্রতম, যদি দুই হাজার হয় তাহলে দ্বিসহস্রতম, পাঁচ হাজার যদি হয় তাহলে পঞ্চসহস্রতম, এক লক্ষ লক্ষতম, এক কোটি কোটিতম। এখন কিছু আছে আমরা যখন উনতিরিশ বলি, উনিশ বলি, তার মানে কি উনিশ মানে কি বিশ থেকে এক কম, উনতিরিশ মানে কি তিরিশ থেকে এক কম, উনষাট মানে কি ষাট থেকে এক কম। এগুলো আমরা একটু জানি। যেমন দেখো আমরা যদি এই উনিশ, তাহলে উনিশ যদি আমরা লিখি তাহলে এক মাইনাস প্লাস হচ্ছে বিশ, তার মানে উনিশ আমরা বলি এক মাইনাস প্লাস বিশ, তাহলে কত হয় উনিশ হয়। তাহলে এই মাইনাস একের জন্য আমরা কি বলবো উনো বলবো, কি বলবো উনো। তারপরে এখন বিশ মানে কি ঊনবিংশ, বিশ মানে হচ্ছে বিংশ, তাহলে হয়ে গেল কিন্তু উনিশকে আমরা বলি ঊনবিংশ। তারপরে যদি বলা হয় উনচল্লিশ, তার মানে কি উনচল্লিশ আমরা কখন বলি মাইনাস এক প্লাস চল্লিশ, মানে চল্লিশ থেকে এক কম, তখন আমরা বলি কিন্তু উনচল্লিশ। তার মানে মাইনাস একের জন্য আমরা কি লিখবো? উনো লিখবো। মাইনাস একের জন্য কি লিখবো? উনো লিখবো। তারপরে এখন দেখো চল্লিশ, চল্লিশ মানে কি চত্বারিংশ, চল্লিশ মানে কি লিখবো আমরা? চত্বারিংশ। তাহলে উনো চত্বারিংশ, উনো চত্বারিংশ, উনচত্বারিংশ, উনচল্লিশ মানে উনচত্বারিংশ। ঠিক তেমনি এখন দেখো প্রত্যেকটাতে আমি লিখে রেখেছি যে উনতিরিশ মানে এক মাইনাস এক প্লাস তিরিশ সমান কিন্তু উনতিরিশ। তাহলে দেখো উনো মানে এক কম, তাহলে এই এক মাইনাসের জন্য আমরা কি লিখলাম? উনো লিখলাম। তার সাথে দেখো এই তিরিশের কত? ত্রিংশ, তাহলে উনত্রিংশ। এই এখানেও দেখো মাইনাস এক প্লাস হচ্ছে চল্লিশ, তারপরে মাইনাস এক, মাইনাস একের জন্য উনো আর চল্লিশের জন্য কিন্তু চত্বারিংশ। তারপরে এখানে দেখো মাইনাস এক প্লাস চল্লিশ সমান হচ্ছে কত? উনপঞ্চাশ, হ্যাঁ চল্লিশ করছি, হ্যাঁ পঞ্চাশ, এখানে পঞ্চাশ, তাহলে মাইনাস এক, তার মানে মাইনাস একের জন্য উনো আর পঞ্চাশের জন্য উনপঞ্চাশ, হ্যাঁ এই পঞ্চাশের জন্য পঞ্চাশতম, পঞ্চাশের জন্য কি পঞ্চাশতম। এখানে দেখো মাইনাস এক প্লাস হচ্ছে যে ষাট সমান হচ্ছে উনষাট, তাহলে মাইনাসের জন্য আমরা কি লিখবো? উনো লিখবো। তারপরে ষাটের জন্য আমরা লিখবো ষষ্ঠীতম, ষষ্ঠীতম। তারপরে এখানেও দেখো উনসত্তর মানে কি সত্তর থেকে এক কম, তাহলে মাইনাস এক প্লাস সত্তর, এই জন্য কিন্তু এখানে উনো এই সত্তর মানে কিন্তু সপ্ততিতম, সত্তর মানে দেখো সপ্ততিতম, সত্তর মানে আমরা লিখব সপ্ততিতম, এই জন্য এখানে ঊনসপ্ততিতম। এখন দেখো উনআশি, তার মানে কি মাইনাস এক প্লাস আশি, অর্থাৎ আশির থেকে এক কম, এই মাইনাস একের জন্য আমরা লিখব কি উনো, তারপরে আশির জন্য লাগবো কি উনআশিতম, অর্থাৎ অশীতিতম থেকে উনআশিতম। তারপরে দেখো এখানে এক মাইনাস এক প্লাস হচ্ছে যে নব্বই, প্লাস নব্বই সমান হচ্ছে কি উননব্বই। এখন উনো এই নব্বইয়ের জন্য কি নবতিতম, এই উনো এক মাইনাস একের জন্য উনো আর নব্বইয়ের জন্য হচ্ছে কি নবতিতম, নবতিতম, নব্বইয়ের জন্য নবতিতম। এখন দেখো নিরানব্বই, নিরানব্বই কিন্তু মাইনাস এক নয়, নিরানব্বই কিন্তু আমরা লিখব নবনবতিতম, নব নবতিতম। নিরানব্বইয়ের জন্য এটা কিন্তু লক্ষণীয়, নিরানব্বইয়ের জন্য আমরা কি লিখব নব নবতিতম, নব নবতিতম, নব নবতিতম। তাহলে এটা আমরা ভালো করে বুঝেছি। এখন আমরা দেখো এই ছক অনুযায়ী আমরা যে কোনো সংখ্যা লিখতে বললে কিন্তু খুব সহজেই লিখতে পারবো।
যেমন এখন যদি বলি আমি যে পঁয়ত্রিশ, তাহলে পঁয়ত্রিশও কি বলবো? তাহলে পঁয়ত্রিশ যদি আমরা লিখি পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ তার মানে কি পঁয়ত্রিশটা আগে লিখি, তাহলে পঁয়ত্রিশ সমান কি পাঁচ প্লাস তিরিশ। পঁয়ত্রিশ আমরা এভাবে ভাঙাবো যে পাঁচ প্লাস তিরিশ। এখন পাঁচের জন্য আমরা কি লিখবো? পাঁচের জন্য কিন্তু আমরা লিখবো পঞ্চ, পাঁচের জন্য লিখবো পঞ্চ। দেখো পাঁচের জন্য কি লিখবো? পঞ্চ লিখবো, পঞ্চ লিখলাম। এখন দেখো তিরিশের জন্য কি লিখবো? তিরিশের জন্য কিন্তু ত্রিংশ লিখবো। তাহলে তিরিশের জন্য আমি লিখলাম এখানে ত্রিংশ, পঞ্চ ত্রিংশ মানে হচ্ছে পঁয়ত্রিশ, পঞ্চ ত্রিংশ পঁয়ত্রিশ। এখন যদি আটত্রিশ হতো তাহলে আটত্রিশ সমান কি হতো আমার আট প্লাস আট প্লাস কত তিরিশ। তাহলে আমরা কি লিখতাম অষ্ট, আটের জন্য কি অষ্ট ত্রিংশ বা অষ্টাত্রিংশ। আটের জন্য আমরা কি লিখব? আটের জন্য অষ্ট বা অষ্টা, অষ্ট বা অষ্টা, তাহলে অষ্ট ত্রিংশ বা অষ্টাত্রিংশ। তারপরে দেখো যদি আমরা এবার লিখি যে পঁচাত্তর, তাহলে পঁচাত্তরকে আমরা কীভাবে ভাঙাবো? পাঁচ প্লাস সত্তর। এই পাঁচের জন্য হচ্ছে পঞ্চ, পাঁচের জন্য কি লিখলাম? পাঁচের জন্য লিখলাম পঞ্চ। এখন সত্তরের জন্য কি লিখবো? সত্তরের জন্য কিন্তু সপ্ততিতম লিখবো, সত্তর হলে সপ্ততিতম, তাহলে পঞ্চ সপ্ততিতম, পঞ্চ সপ্ততিতম, পঞ্চ সপ্ততিতম। তারপরে যদি আমরা কি লিখি আটচল্লিশ লিখি, আটচল্লিশ, আচ্ছা আটচল্লিশ লিখলাম। এখন আটচল্লিশে কীভাবে ভাঙাবো? আট প্লাস চল্লিশ ভাঙাবো, আট প্লাস চল্লিশ। এখন আটের জন্য কি অষ্ট, আটের জন্য লিখলাম আমি অষ্ট বা অষ্টা, এটা অষ্টা দেই, অষ্টা। এখন দেখো এখন চল্লিশের জন্য কত? চত্বারিংশ, অষ্টা চষ্টা, অষ্টা চত্বারিংশ, চত্বা অষ্টা চত্বারিংশ। যদি বলি এবার বাহাত্তর, তাহলে বাহাত্তর হলে কি লিখবো আমরা? দুই প্লাস সত্তর, আর দুইয়ের জন্য কি লিখবো? দি বা দা, তাহলে আমরা লিখলাম দি। আর সত্তরের জন্য কি? সপ্ত সপ্ততিতম। সত্তরের জন্য দেখো সত্তরের জন্য সপ্ততিতম। এ দেখো দুইয়ের জন্য আমরা কি লিখলাম? দি, দুইয়ের জন্য আমরা লিখলাম দি, আর সত্তরের জন্য লিখলাম আমরা কিন্তু সপ্ততিতম, সপ্ততিতম। এভাবে কিন্তু তোমরা এই ছকটার এই ছকটা আর লাস্টে এই ছকটা তো বোঝা গেছে তোমরা উনো মানে হচ্ছে যে কোনো সংখ্যার থেকে এক কম, অর্থাৎ চল্লিশ থেকে এক কম মানে উনচল্লিশ, পঞ্চাশ থেকে এক কম মানে উনপঞ্চাশ, সেই ক্ষেত্রে কিন্তু উনো আমরা লিখব। আরেকটি দিয়ে শেষ করি, যদি বলি বিরাশি, বিরাশি, এখন দেখো বিরাশিকে আমরা কি করব? দুই প্লাস আশি, তাহলে দুইয়ের জন্য কি? দুইয়ের জন্য কিন্তু দি, আর আশির জন্য কি? দি অশিতম, দি অশি অশীতিতম, তিতম। তাহলে দেখো অশীতিতম, তাহলে দি অশীতিতম। অনেক বইয়েতে আবার দেখো দিটা কিন্তু দেয়া হয়ে গেছে, কি জন্য? এই যে রসইকাটা সন্ধির জন্য এই রসইকাটা এখানে জফলা হয়ে গেছে, জফলা হয়েছে দ্যাশিতিতম হয়ে গেছে, দ্যাশিতিতম, দ্যাশিতিতম। আবার তিরাশির ক্ষেত্রেও কিন্তু একই, তিরাশির ক্ষেত্রেও কিন্তু দেখো তিরাশি ক্ষেত্রে যদি আমরা তিরাশি লিখি যে তিরাশি, তাহলে তিন প্লাস হচ্ছে আশি, তিন প্লাস আশি মানে এই তিনের ক্ষেত্রে কিন্তু ত্রি, তিনের ক্ষেত্রে হলো ত্রি, তিনের ক্ষেত্রে ত্রি। এখন দেখো ত্রি অশীতিতম, অশীতিতম, ত্রি অশীতিতম, এই যে রসিকাটার ফলে এখানে কিন্তু আবার জফলা হয়ে গেছে, তাহলে হয়ে গেল কিন্তু ত্রাশি তি তম। নমস্কার।